প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুর এই গল্পটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপুটির নাম্বার পেয়ে যাবেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতন।
নাম কি আপনার?
শ্রাবন্তী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। শ্রাবন্তী আপু, আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
একটা জীবন সঙ্গী পাওয়ার আশা হয়েছে।
জীবনসঙ্গী পাওয়ার আশা আছেন, বিয়ে শাদী হয় নাই?
হ, বিয়ে শাদী হয় নাই।
কেমন জীবনসঙ্গী চান?
যা আমারে ভালোবেসে আমারে দেখার ব্যবস্থা করে দিয়ে আমারে বিয়ে শাদী করবে,
তেমন একজন মানুষ চান।
হ্যাঁ সেরকম একটা মানুষ।
পরিবারে কে কে আছে?
পরিবারে বোন আছে, বোনের একটা বাচ্চা আছে।
আচ্ছা, তো হাত পা সব ঠিক আছে তো নাকি?
মাইসের বাড়ি কাজ করে ভাই, অনেক কষ্টে আছে ভাই। একদিন কাজে গেলে পেটে ভাত যায়, না হলে না খেয়ে থাকে।
বাবা মা কেউ নাই?
বাবা মা, বাবাটা মরে গেছে, মরে যাও না, এই মায়ের বিয়া বসে গেছে।
আচ্ছা, বাবা মারা গেছে।
হ্যাঁ,
তো যে বাবা যে মারা গেল, তো বাবা মারা গেছে পরে সংসারটা কে ধরছে?
সংসারটাই যে আমি মাইসের বাড়ি কাজ করি, কাজ করে আমার বোন আর আমি খাই।
আচ্ছা, বাবা মা নাই?
মা বিয়া বসে গেছে, বাবা মরে যাওয়ার পর।
ও, মানে আপনি বড় না ছোট?
আমি ছোট্ট, আমার বড় বোন আছে, বড় বোনের বিয়ে হয়েছে, বাচ্চা আছে।
বড় বোনের বিয়ে হয়েছে? সংসার ঠিক আছে তো?
সংসার ঠিক নাই, স্বামীতে ফেলে দিয়ে গেছে আমার বোন।
কি বলেন, তো আপনি এখন বিয়ে করতে সাহস পান?
আমি বিয়ে করব বয়স্ক মানুষ, এখানে যার বয়স বেশি রকম, সে যদি আমার বিয়ে করে সে আমার কখনো ছেড়ে যাবে না, কোনো দিনও যাবে না।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছি। তো আপনার সাথে কি হবে?
আর চেহারাওয়ালা মানুষকে বিয়ে করলে আমার ফেলে দিয়ে আরেক বিয়ে করবে।
তো আপনার বোন কি প্রেম করে বিয়ে করছিল?
আমার বোন যে কি করে বিয়ে করছে সেটা আমি জানি না, কিন্তু আমার বোনের স্বামীকে ফেলে দিয়ে আরেক বিয়ে করছে, খোঁজ খবর রাখে না, এটাই আমি জানি।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
শ্রাবন্তী।
তার নাম্বারটা হচ্ছে 01706802411। আমি নাম্বারটা আবারও বলছি, 01706802411। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।